মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গত চোদ্দ বছরে পশ্চিমবঙ্গে যে সিস্টেমেটিক করাপশন হয়েছে তার মুখোশটা একে একে খুলতে শুরু করেছে এবং তার প্রথম ঝটকাটা এসেছে এই এসএসসিতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে। কিন্তু আইনজীবী মহল বলছেন যে এটা সবে শুরুয়াত, এটা ট্রেলার, পিকচার আভি বাকি হ্যায়। সত্যি কি তাই? শুধুমাত্র ছাব্বিশ হাজার চাকরি বাতিল নয়, সামনেই বত্রিশ হাজারের মামলা রয়েছে, সেই নিয়েও বড় আপডেট রয়েছে, কালকে সিবিআই তদন্ত হবে কিনা সেই নিয়ে রয়েছে। আর এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করার জন্য আজকে আমার সঙ্গে পেয়ে গেছি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী এবং বিজেপির নেতা koustav bagchi. কৌস্তভ দা, প্রিয় বন্ধু মিডিয়াতে অনেক স্বাগত।
নমস্কার।
আচ্ছা আচ্ছা দাদা, প্রথমেই একটা কথা আজকে জানতে চাইবো, সেটা হচ্ছে যে আজকে কলকাতা হাইকোর্টে প্রাইমারি টেটের যে বত্রিশ হাজার চাকরি বাতিল, যেটা যখন বিচারপতি ছিলেন মাননীয় অভিজিৎ গাঙ্গুলি, তিনি রায় দিয়েছিলেন, সেইটা আজকে ডিভিশন বেঞ্চে হিয়ারিং ছিল এবং হিয়ারিংয়ে ওঠার পরেই আমরা দেখলাম যে সৌমেন সেন, মাননীয় আরেক বিচারপতি, তিনি নিজেকে সরিয়ে নিলেন। তো এই মামলা কি হিমঘরে চলে গেল বা তিনি নিজেকে কেন সরিয়ে নিলেন এই মামলা থেকে, এই ব্যাপারে যদি একটু বিস্তারিত বলেন।
দেখুন, এই কদিন আগে এই ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল, এই নিয়ে একটা মামলা হয়েছে, সেখানে supreme court একটা অর্ডার দিয়েছে এবং তারপর থেকে বিচার ব্যবস্থাকে যেভাবে গালিগালাজ করা শুরু হয়েছে, বিচারপতিদের যেভাবে কালিমালিপ্ত করা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, এবং আজকে এটা প্রথম নয়, এর আগেও হয়েছে।
হুম
মানে যখনই রায় ফেভারেবল না হয়, এর আগে আমরা দেখেছি অতীতে কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি বাড়ির সামনে পোস্টার মারা থেকে শুরু করে এজলাস বয়কট, এগুলো বারংবার হয়েছে। সৌমেন সেন, বিচারপতি সৌমেন সেন কলকাতাতেই বাড়ি, অত্যন্ত ভদ্র একজন মানুষ। আমি যতদূর আমার ধারণা, তিনি এই বিষয়গুলো বুঝতে পারছেন যে হয়তো এই যে রায়টা হবে এটা কোনোভাবে সরকারের পক্ষে যাওয়ার মতো নয়। তো এই অস্বস্তির থেকে হয়তো বাঁচার জন্য কে কোন ভদ্রলোক চায় যে তার বাড়ির সামনে পোস্টার পড়ুক, এজলাস বয়কট হোক, এ হোক, ভদ্রলোকেরা তো সবসময় এই বিষয়গুলো একটু এড়িয়ে চলতে চায়।
হুম
আমার ধারণা এই কারণেই উনি মামলাটা থেকে অব্যাহতি নিলেন।
হুম।
কারণ এই মামলায় আমি যতদূর মামলা সম্পর্কে জানি বা যেটুকু মানে ফলো আপ করেছি, এই মামলায় কোনোভাবে রাজ্য সরকারের বাঁচার কোনো সম্ভাবনা নেই। পাহাড় প্রমাণ যে দুর্নীতি সেটা এক্সপোজড হবে। মামলা চলার এই জন্য বিশেষ পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলো বলছি না, কারণ মামলাটা কিন্তু সাবজুডিস আছে। আমার ধারণার কথা বলছি যে আমার ধারণা যে এই কারণেই সৌমেন সেন, জাস্টিস সৌমেন সেন মামলা থেকে অব্যাহতি নিলেন। এই অহেতুক মানে কে গাল খেতে চায়?
না, আপনি গাল খাওয়ার কথা বলছেন, এখানে আরেকটা কথাও বলি। আপনি যখন এক বিচারপতির কথা বললেন বাড়িতে পোস্টার, আমরা দেখেছি আরেকজন মাননীয় বিচারপতি রয়েছেন যার হাজবেন্ডকে ডেকে সিআইডি কে দিয়ে কিভাবে হেনস্থা করা, সুতরাং সেই ধরনেরও ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 বারংবার হয়েছে, বারংবার হয়েছে।
যাক,
এবং এইটা নিয়ে যে কোনো মানুষই চাইবে না যে ফালতু এসবের মধ্যে জড়াতে। বেস্ট ওয়ে হচ্ছে এটাকে।
হুম হুম
তবে আমি একটা জিনিস বলবো, হাইকোর্ট সুপ্রিম কোর্টের হাই টাইম যে এই বারংবার করে বিচার ব্যবস্থাকে এই যে গালিগালাজ দেওয়া, কালিমালিপ্ত করা, এর কোনো এর একটা শেষ হওয়া দরকার।
হুম
মানে অ্যাটলিস্ট একটা কন্টেম্পটের রুল ইস্যু করে এদেরকে বলা উচিত যে সে মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, যা খুশি তাই যখন তখন যাকে তাকে যা খুশি তাই বলা, এটা বন্ধ হওয়া দরকার।
হুম। হুম, হুম। না, আপনি এখানে কথা বলতে গিয়ে একটা পাহাড় প্রমাণ দুর্নীতির কথা বললেন। পাহাড়ের কথা যখন উঠলো তখন আরেকটা কথা বলি।
হুম।
আজকে আরেকটি মামলা, এবং সেটাও শিক্ষক নিয়োগ সংক্রান্ত, সেটা হচ্ছে পাহাড়ের যে জিটিএ দুর্নীতি, সেখানেও কিন্তু একটা ভয়ঙ্কর রায় এসছে।
হুম, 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 হুম।
সেটা নিয়ে যদি একটু বলেন, সেটা কতখানি চাপ বাড়ালো মমতা প্রশাসনের?
সমস্ত দিকে মানে এরা যে এতটা চুরি করেছে সব, মানে পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে সমুদ্র, কোথাও মানে পশ্চিমবঙ্গের একদম টপ টু বটম কোথাও এরা বাদ দেয়নি।
হুম। হুম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে চুরি জোচ্চুরির এই যে এই শেকড়টা, এটা এমন চলে গেছে, এমন গভীরে এটা বিস্তৃত হয়েছে যে আলটিমেটলি হয়তো আমরা প্রথম দিকে ভাবতাম যে এগুলো আলটিমেটলি কিছু হবে। ধরো চোদ্দ সালের আজকে প্রাইমারি, ষোলো সালের এসএসসি, এগুলো তো আজ না হোক কাল এই বিষয়গুলো বেরোচ্ছে।
হুম।
আর মমতা বন্দ্যোপাধ্যায়কে এইসব বিষয় নিয়ে জেল যেতে যেতে বলা শুরু করে যে আমাকে জেল যেতে হলে যাবো, এখন ওগুলো প্র্যাকটিস করা শুরু করছে বলা, দলের লোককে বলে দিচ্ছে দেখো আমি এগুলো এখন থেকে বলছি, এগুলো পারলে ভিডিও করে রেখো থাক।
হুম। হুম।
তবে যখন দেখানোর হবে তখন না দেখার কেউ থাকবে না শোনার কেউ থাকবে। এই দলটা মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেলে জেলে মানে পার্টি অফিসে কুকুর ছাগলও ঢুকবে না, মানে বাতিওয়ালা জ্বালানোর লোক থাকবে না।
হুম। হুম।
এখন আবল তাবল বকে যাচ্ছে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, তোমাকে খুব ইম্পর্টেন্ট কথা বলছি, সেটা হচ্ছে এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল না, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় এত দেখালো আমি এত দরদি, ও তো চাকরি বাঁচানোর জন্য যায়নি।
হুম।
প্রথম যেই কারণটার জন্য সুপ্রিম কোর্টে গেছিল, দেবাংশু বসাক, জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের জাজমেন্টে একটা পার্ট ছিল একদম শেষ দিকে, ওই যেখানে ডাইরেকশন ইস্যু হয়েছিল, ওখানে বলা ছিল ওই সুপার নিউমারিক পোস্টের ক্রিয়েশনের জায়গাটা, ওটা চাইলে সিবিআই তদন্ত করতে পারবে এবং দরকার পড়লে ক্যাবিনেটের সদস্যদের কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করতে পারবে।
হুম। হুম। হুম।
ওই ভয়ের চোটে supreme court দৌড়েছিল এবং প্রথম দিকে সুপ্রিম কোর্টে স্টে চাওয়া হয়েছিল ওই জাজমেন্টেরই অপারেটিভ পার্টটাকে দেখিয়ে, মানে ওই সবার জন্য এত দরদ যে উতলে পড়ছে, আদতেও বিষয়টা সেরকম নয়।
হুম।
যে ধান্দার জন্য প্রথমে গেছিল ওটার উপরে ওই জাজমেন্টের উপরে স্টে নেওয়ার জন্য ওই পার্টটাকে দেখিয়ে যে আমার গোটা ক্যাবিনেট জেলে চলে যাবে, আমি জেলে চলে যাবো, এই ভয়ের চোটে, আর অন্য কোনো কারণ না।
হুম, হুম। না, আপনি এটা যখন বললেন, এই প্রসঙ্গে আমারও একটা প্রশ্ন ছিল। সেটা হচ্ছে আমরা দেখলাম কলকাতা হাইকোর্টে মাননীয় ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল এসএসসি মামলার ক্ষেত্রে, সেটাই কার্যত হলো।
হুম, হুম, হুম।
এবং সেই রায়টা আমি বেশ খুঁটিয়ে খুঁটিয়ে পড়ছিলাম, সেখানে বেশ কিছু শব্দ, যেমন ধরুন চিট, ফ্রড, সিস্টেমেটিক করাপশন, এই যে শব্দগুলো ইউজ হচ্ছে, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতই এটা বাম বা বিজেপির উপর চাপিয়ে দিন না কেন, তিনি এর দায় দায়িত্ব কিছুটাই কোনো কোনো কিছু এড়াতে পারেন না, রাইট?
হুম। হুম, হুম। হুম।
এবং সেই জায়গা থেকে ডিভিশন বেঞ্চের রায় দিয়েছে এই সিবিআই তদন্ত নিয়ে, আপনার কি মনে হয় কালকে রিভিউ পিটিশন আছে, হয়তো কয়েকটা হিয়ারিং হবে, তারপর আমরা তার ফয়সালা পাবো, তো supreme court কোনো রকম কোনো রেহাই বা কোনো কোনো জায়গা থেকে এটা বাঁচার জায়গা রয়েছে?
আমার মতে তো আমার যা জাজমেন্টের যা গতি প্রকৃতি এই মামলাটার ক্ষেত্রে যা দেখলাম, বা হচ্ছে গিয়ে ধরো এই মামলাটার যেভাবে জাস্টিস বসাকের অর্ডারে অর্ডারে একটা বেঁধে অর্ডার দেওয়া বিষয়, এটা কোনোভাবে এড়াবে না, supreme court কোনোভাবে এটাতে ইন্টারফেয়ার করবে না বলে আমার দৃঢ় বিশ্বাস।
হুম।
কারণ এত বড় একটা দুর্নীতি, এবং দুর্নীতিটা কাদের দ্বারা?
হুম হুম
ক্যাবিনেটের অ্যাপ্রুভাল। এখানে মুখ্যমন্ত্রীর ওই ভূতের ভবিষ্যতের সিনেমার আত্মারামের মতন বলার জায়গা নেই যে আমি কাজ জানি, আমি গরিব আদমি। এরা মুখ্যমন্ত্রী বলে রেহাই পাবে না এখানে।
হুম হুম
সবকিছু হলো ওই পার্থ করেছে, ওই বালু করেছে, এই করেছে, সব চোর, আমি ভালো, এটা সাজার জায়গা নেই। কারণ ক্যাবিনেটের মাথা তিনি।
হুম
ক্যাবিনেটের কোনো সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত ছাড়া হয় না। যদি আজকে মুখ্যমন্ত্রী বলে কোনো ক্যাবিনেটের সিদ্ধান্ত আমাকে ছাড়া হয়েছে, তাহলে মুখ্যমন্ত্রীকে বলতে হবে তাহলে তো আপনার এক্ষুনি পদত্যাগ করে দেওয়া উচিত যে আপনি ক্যাবিনেটের সিদ্ধান্ত আপনি জানেন এটা কিভাবে সরকার চলে।
হুম
আলটিমেটলি এটা বলার জায়গাই নেই মুখ্যমন্ত্রী। এবং ক্যাবিনেটের এই দুর্নীতি নিয়ে তদন্ত হলে কাস্টোডিয়াল ইন্টারোগেশনের জায়গা তৈরি হলে মুখ্যমন্ত্রী will be the first person যাকে জেলে ঢোকানো হবে। আমার দৃঢ় বিশ্বাস সেটা supreme court ইন্টারফেয়ার করবে না। এবং এই জেলে যেতে হবে এই ভয়টা মুখ্যমন্ত্রীর মনে কাজ করছে, তাই জন্য এখন চোদ্দ বার করে শুধু বলছে আমি জেলে যাব, আমি আহত বাঘ। আমি আমাকে একজন বললো যে আহত বাঘ ফাগ বলে, আহত বাঘ তো ভেটেনারি হসপিটালে থাকবে, এই রাস্তাঘাটে ঘুরে বেড়াবে কেন? এখন এইসব আবল তাবল বকছে, মাথায় কাজ করছে না।
হুম হুম। না, শুধু মন্ত্রিসভায় নয়, যদি সেটা হয় সেখানে যারা সচিব পর্যায়ের ছিলেন সেই আমলাতন্ত্রের উপরও কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন হতে পারে। এবং
সব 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 এভরিওয়ান, কেউ বাদ যাবে না একদম।
হুম
আমি তোমাকে বলছি যে ক্যাবিনেটের এই যে সুপার নিউ কার বুদ্ধিতে করেছে, কে করেছে, তবে সব থেকে মেন মাথা মমতা বন্দ্যোপাধ্যায়। মেন যে লোকটাকে ধরা হবে বা যে মহিলাটিকে ধরা হবে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
কারণ তিনি বা তিনার মস্তিষ্ক প্রসূত এবং এই ধরনের যে দুর্নীতি এবং গোটা ক্যাবিনেট এটার সাথে জড়িত।
হুম
এবং আমি তোমাকে বলছি এই ধরনের জিনিস ভূভারতে মানে এর দৃষ্টান্ত খুব কম আছে। এই যে পশ্চিমবঙ্গে একটা সময় আমরা শিক্ষা শিক্ষক এদের নিয়ে আমরা খুব গর্ব করতাম যে পশ্চিমবঙ্গে আর কিছু থাক না থাক এই শিক্ষা শিক্ষক এই বিষয়গুলো শিক্ষকদের খুব সম্মান করতো, শিক্ষা ব্যবস্থাকে বাইরের রাজ্যের মানুষ খুব সম্মান করতো।
হুম হুম
আজকে সেটাও মাটিতে মিশিয়ে দিলেন। আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিয়ে শাদীর ব্যাপারে মেয়ের বাবা মায়ের বরাবর একটা প্রেফারেন্স থাকতো শিক্ষকদের সাথে বিয়ে দেবো, এই করবো।
হুম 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 হুম।
আজকে যা অবস্থা হয়েছে আজকে সেই সব জায়গা থেকে এখন লোকজন মানে যা অবস্থা তাতে করে আর এই ক্যাটাগরিতে কেউ কেউ মেয়ের বিয়ে দিতে চাইছে না। মুখ্যমন্ত্রী এই জায়গাতে নিয়ে চলে গেলেন।
না, এই প্রসঙ্গে একটা জোকস মনে পড়ে গেল, মানে জোকস বলবো না, এটা ক্রুয়েল রিয়েলিটি, যে বাম আমলের শিক্ষায় নিয়োগ পেয়েছেন এমন পাত্রই যোগাযোগ করবেন, এরকম বিজ্ঞাপন মানে মেয়ের বাবারা দিতে শুরু করেছে।
হ্যাঁ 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 আলটিমেটলি তাই, আলটিমেটলি তাই, আলটিমেটলি তাই। এই যে মুখ্যমন্ত্রী একটা কথা বলছিলেন না বাবা আমল নিয়ে যে ওদের নাকি চিরকুটে চাকরি হয়েছে, তো ওটা তো নাকি দুর্নীতি হয়েছে।
হুম হুম।
তো মুখ্যমন্ত্রী যদি জানতেন দুর্নীতি হয়েছে, তদন্ত করেননি কেন?
চোদ্দ বছর কি করছিলেন?
মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে যদি দুর্নীতি যদি হয়েই থাকে মুখ্যমন্ত্রী তদন্ত করেননি কেন? আমরা তো বলছি যে শিক্ষক দুর্নীতি, এই চিরকুটে দুর্নীতি যদি কোনো কেউ ছাড় পেয়ে থাকে, এরা ছাড় পেলো কেন?
হুম
mamata banerjee জবাব দাও, মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, এর দায়টাও mamata banerjee.
হুম হুম।
mamata banerjee যদি জানতেন সেখানে চুরি হয়েছে এবং সেই চুরিটাকে যদি পারমিট করে থেকেছেন, তার জন্যও দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং নিজে যেহেতু এর মুশকিলটা আসলে কিছু না, এখন ওই ছোটখাটো কিছু চুরি টুরির ব্যাপারগুলোকে ধরতে গেলে তো নিজের বড় চুরির সামনে সারফেসড হয়ে যাবে যে এত চুরি করেছে।
হুম।
আরে কি বলবে তুমি, মুখ্যমন্ত্রী স্বয়ং মানে আত্মীয় স্বজনের মধ্যে চুরি চুরি করে চাকরি গেছে, ওর ভাইজির চাকরি গেছে, এক কোন ভাইজি আছে তার চাকরি গেছে, মেয়েটার নাম বলে গেল, মানে কি কোন পর্যায়ে পৌঁছেছে এই বিষয়গুলো।
হুম। হুম।
আর আরেকজন দেখো ভাইপো কোনো কথা বলছে না, চুপ করে বসে আছে। ও তো জানে বেশি কথা বলতে গেলেই একদম খপ্পরে পড়ে যাবে।
সাইলেন্ট মোডে।
এই যে কি পাহাড় প্রমাণ দুর্নীতি করেছেন, কোনো কথা নেই, চুপ হয়ে গেছে একদম। তুমি দেখো একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, ছাব্বিশ হাজার চাকরি গেছে, একটা বক্তব্য আছে?
হুম।
কোনো বক্তব্য নেই, চুপ, একদম সাইলেন্ট মোডে চলে গেছে, কোনো আওয়াজই বেরোচ্ছে না গলা।
না, উনি হয়তো ওই মঞ্চ টঞ্চ তৈরি করার প্রিপারেশন নিচ্ছেন।
মঞ্চ পঞ্চ নয়, ও অভ্যাস করছে, ও অভ্যাস করছে জেলে কিভাবে থাকতে হবে, মানে রাত্রিরে গ্যারেজ করে শোয়ার প্র্যাকটিস করছে, যেতে হবে তো জেলে, ও প্র্যাকটিস করছে এখন এগুলো। ও মঞ্চ পঞ্চ তো ঢপের কথা, ও কেউ যদি ফাঁসির দড়িতে ঝোলার ইচ্ছা হয়, কে আটকেছে ওকে? ওর যদি বাড়িতে ইচ্ছা হতো ঝুলে যাবে, আমি চাই না কেউ কারোর প্রাণ চলে যাক, কিন্তু ওর এতদিন ধরে বলার কি আছে, আমি ঝুলে যাবো, আমি ঝুলে যাবো, ওসব কিছুই করবে না।
হুম। হুম।
ওই যে কুকুর বেশি ডাকে সে কুকুর কামড়ায় না, তো এর অবস্থা হয়ে গেছে তাই।
হুম। হুম।
ফাঁসির মঞ্চ ফঞ্চ কিছুই না, আমি তোমাকে বলছি বাড়ির গ্যারেজ ঘরে রাত্রিরে এখন শোয়া প্র্যাকটিস করছে, জেলে গিয়ে থাকতে হবে তো ওটা প্র্যাকটিস করছে এখন থেকে।
কৌস্তভদা, আমার শেষ প্রশ্ন একদম আপনাকে, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী বারবার একটা কথা বলছেন যে কারুর চাকরি যাবে না, এই যে ছাব্বিশ হাজার চাকরি গেছে সেখানে উনি রিভিউ টিভিউ করবেন, এবং আজকে আমরা দেখলাম যে এসএসসিও রিভিউ করে দিয়েছে, যেখানে একটা অদ্ভুত দাবি করেছে যে এই শিক্ষাবর্ষ অব্দি এদেরকে এক্সটেনশন দেওয়া হোক। তো সত্যিই কি রিভিউ টিভিউ করে এদেরকে বাঁচাবার কোনো জায়গা আছে?
মানে মুখ্যমন্ত্রী তো সব থেকে বড় মিথ্যাবাদী।
হুম।
মুখ্যমন্ত্রী এই যে এখন যে নাটকবাজিগুলো করছেন, তুমি দেখো আজকে এই যে একটা মিটিং করলো, ঢপের মিটিং, কি মানে আমি জানি না, হঠাৎ দেখছি সুবোধ সরকার, আমি বললাম, ওরও চাকরি গেছে কিনা কে জানে, তারপর বুঝলাম না কবিতা ওই চামচাগিরি করতে সেদিন নাম্বার বাড়ায় কিছু। আমি তো সত্যি একটা সময় ভাবলাম ওরও চাকরি বাকরি গেছে কিনা, দেখলাম ও বসে আছে, মানস মিয়া বসে আছে।
হুম। হুম।
তবে আর এই একটা কথা বলে না, বেঙ্গল মিনস বিজনেস, সত্যি আজকে দেখলাম বেঙ্গল মিনস বিজনেস। ওই পাস নিয়ে সেগুলো বিক্রি হচ্ছে ওখানে, যে যা পারছে পাস বিক্রি করে ব্ল্যাকে বিক্রি হচ্ছে, কি ব্যবসা।
হুম। হুম।
তো আলটিমেটলি ওই মিটিং এর নির্যাসটা আমি কিছু বুঝলাম না।
হুম।
supreme court এ যদি রিভিউ পিটিশন করে, প্রথমেই যে কোর্টের যে প্রশ্নটা করা উচিত যে এতদিন যে তোমরা সময় পেলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, supreme court এ, এতদিন তোমরা কি করলে?
হুম।
কোনো বিচারপতি, আমি তোমাকে বলছি, চাকরি খাওয়ার ক্ষেত্রে কিন্তু বিচারপতিরা বহু সময় দিয়েছে। এই চাকরি খাওয়ার আগে, এই যে সোকল মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যে চাকরি খেয়ে নিল, এই সোকল চাকরি খেয়ে নেওয়ার আগে দেখো বিচারপতিদের কারোর এটা ভালো লাগবে না, এটা মানুষ হিসাবেই কারোর ভালো লাগবে না যে এতগুলো মানুষের চাকরি চলে যাবে, কিন্তু বিচার ব্যবস্থাকে তার একটা আইনের একটা সীমা পরিসীমার মধ্যে চলতে হয়।
হুম। হুম। হুম।
প্যাটেন্টলি যদি কোনো কিছু ইলিগাল হয়, কোনো যদি ইরেগুলারিটি থাকে, সেটা দেখে কি কনস্টিটিউশনাল কোর্ট চোখ বন্ধ করে বসে থাকবে? কখনোই হয় না সেটা।
হুম।
কনস্টিটিউশনাল কোর্টের কাছে যে পেটেন্ট ইরেগুলারিটি বা যে যে ইলিগালিটি গুলো চোখের সামনে এসছে, সেগুলো নিয়ে কোর্ট বারংবার বলেছে যে যারা যোগ্য যারা অযোগ্য তুমি সেগ্রিগেট করে দাও।
মুখ্যমন্ত্রী করেননি। তা করেননি তার প্রধান কারণ হচ্ছে নিজের পিঠের চামড়া বাঁচানোর জন্য। যারা যোগ্য তখন বলবো আমরা পয়সা দিলাম, তোমরা আমার নামগুলো বলে দিলে, আমাদের নামগুলো বলে দিলে, এই জন্য করেনি।
হুম
আমি তো এখনো বলছি মুখ্যমন্ত্রীর কাছে তালিকা আছে যোগ্য অযোগ্যদের, মুখ্যমন্ত্রী জানেন কারা যোগ্য কারা অযোগ্য। মুখ্যমন্ত্রী তালিকাগুলো প্রকাশ করুন। আমরা বলছি আমরা বাদ বাকি মামলার দায়িত্ব নেব, আমরা রিভিউ পিটিশন কিউরেটিভ পিটিশনের দায়িত্ব নেব।
হুম
যদিও রিভিউ পিটিশন কিউরেটিভ পিটিশন ইন্টারফারেন্সের খুব কম জায়গা থাকে, কিন্তু আমি তোমাকে বলছি এটা যদিও একটা অ্যাডভার্সারিয়াল লিটিগেশন, তাও কোর্টের দৃষ্টিভঙ্গি কিন্তু অনেকটা সহানুভূতির সাথে থাকবে যদি এখনো অবধি তালিকা নিয়ে যাওয়া হয়। মুখ্যমন্ত্রীর কাছে সেই তালিকাটা আছে, মুখ্যমন্ত্রী সেই তালিকা প্রকাশ করুন। আমি বলছি পশ্চিমবঙ্গে তৃণমূল নেতাদের এক ঢোক জল গেলার ক্ষমতা নেই মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা ছাড়া।
হুম
বাথরুম করতে গেলেও বলবে মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা বাথরুম করতে যাচ্ছি। তো এদের এতগুলো দুর্নীতি হয়েছে এরা জানে না?
হুম
এই মুখ্যমন্ত্রীর কাছে যোগ্য অযোগ্য সবটাই তালিকা আছে। মুখ্যমন্ত্রী যোগ্যদের তালিকা দিয়ে যোগ্যদের বাঁচান, এই সমস্ত নাটকবাজি বন্ধ করে যোগ্যদের তালিকা দিয়ে বাঁচান এদের। আর দম্ভ ছেড়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দম্ভ ছেড়ে পারলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা শুনুন।
হ্যাঁ সে
অভিজিৎ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন সঠিক রাজনেতার মতন কথা বলেছেন যে দৃষ্টিভঙ্গিটা কিরকম হওয়া উচিত। আর মুখ্যমন্ত্রী সেরকম করবেন, একটা ঢপের মিটিং টিটিং করে কোনো লাভ নেই।
হুম
যদি সহানুভূতিশীল সত্যিকারের হন তাহলে তো এই তালিকা প্রকাশ করুন যোগ্যদের, যেটা আপনার কাছে আছে।
অভিজিৎ বাবুর কথা তুললেন বলে আমি একদম শেষ প্রশ্নটা একটু এক্সটেন্ড করছি। শুভেন্দুবাবুও বলছেন, অভিজিৎ বাবুও বলছেন যে এই যোগ্য অযোগ্য সেগ্রিগেশন করা সম্ভব এবং বিজেপি যদি এই রাজ্যে সরকার বানায় তারা যোগ্যদের এই জায়গাটা রক্ষা করবেন। সত্যি কি সম্ভব? মানে আমি লিগ্যাল পয়েন্টের জায়গা থেকে জানতে চাইছি।
একদম সম্ভব, একদম সম্ভব। আমি বারবার বলছি সদিচ্ছা থাকলেই সম্ভব। মুখ্যমন্ত্রী তো নিজের পিঠ বাঁচানোর জন্য করছেন না, মুখ্যমন্ত্রী নিজের পিঠ বাঁচানোর জন্য এটা করছেন। আমাদের সরকারেরও তো আমরা করবো। আর এখনো মুখ্যমন্ত্রীকে বলবো, বিদায় বেলায় এত মানুষের অভিশাপ কুড়িয়েছেন, বিদায় বেলায় কয়েকজনের অন্তত একটু ভালোবাসা যদি পেতে চান, এই যোগ্যদের তালিকাটা প্রকাশ করুন।
অসংখ্য ধন্যবাদ দাদা এতটা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
শুনছিলেন এতক্ষণ koustav bagchi, মাননীয় আইনজীবী এবং বিজেপি নেতা, তিনি আমাদের সঙ্গে ছিলেন এবং কালকের মামলা নিয়ে কি হতে পারে প্লাস ছাব্বিশ হাজারের মামলা, তার সমস্ত কিছুই আপডেট দিলেন। যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।